শীতলপুর জঙ্গল। শীতলপুর জঙ্গলে থাকতো টুনি আর টুনির দুই ছেলে। টুনি তখন বলল, বাবারা, আমি এখন দানা পানি আনতে যাচ্ছি, তোমরা ঘর থেকে বের হইও না যেন। তখন টুনির বড় ছেলে বলল, মা মা, দানা পানি খেয়ে খেয়ে মুখে ব্যথা হয়ে গেছে, মা তুমি আজকে বাজার থেকে সমোসা নিয়ে আসবে। তখন টুনি বলল, বাবারা, আমরা তো অনেক গরিব, সমোসা কেনার পয়সা নেই আমার কাছে। তখন টুনির ছোট ছেলে কান্না করতে থাকে আর বলতে থাকে, মা মা, আজকে তুমি সমোসা নিয়ে আসবে, আমি কিচ্ছু জানি না। তখন টুনি দুঃখী হয়ে বলল, আমার বন্ধুর দোকান থেকে আমি ঘুরে আসছি। তখন টুনি উড়তে উড়তে দোকানে দিকে চলে যায়। তখন টুনি দোকানে পৌঁছে করে টুনির বন্ধুকে বলল, বন্ধু বন্ধু, আমাকে তোর কিছু হেল্প করতে হবে। তখন টুনির বন্ধু বলল, বল বল, কি হয়েছে তোর? তখন টুনি দুঃখী হয়ে বলল, আমার দুই ছেলে আজ সমোসা খাবে বলে বায়না করেছে, তাই তো তোর কাছে এলাম, যদি আমাকে কিছু দিয়ে সাহায্য করিস। তখন টুনির বন্ধু বলল, এটা কি বলছিস তুই, তুই তো আমার বন্ধু, এই নে, কী সব নিবি নিয়ে নে। তখন টুনি তাকে অসংখ্য ধন্যবাদ জানায়। তখন টুনি বাজার করা হয়ে গেলে উড়তে উড়তে বাড়িতে চলে আসে। টুনি তখন তাড়াতাড়ি করে রান্নাঘরে এসে সমোসা করতে শুরু করে দেয়। তখন টুনির তা অনেক খুশি লাগছিল আর টুনি তখন খুশি মনে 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 ভাবছিল, আমার বন্ধুর উপকার আমি কোনোদিন ভুলবো না। তারপর সমোসা হয়ে গেলে তার ছেলেদের কাছে নিয়ে যায়। তখন তার ছেলেরা সমোসা দেখে অনেক খুশি হয়। তখন তারা সমোসা খেয়ে খেয়ে অনেক মজা করতে থাকে। হ্যালো বন্ধুগণ, আমি হলাম টুনি। আমার এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দাও।